নামের প্রথম লেটার যদি শুরু হয় আর লেটারটি দিয়ে, ইংরেজি বর্ণমালার আঠেরোতম লেটার এটি। ডিসেম্বর মাসের ষোলো তারিখ, সতেরো তারিখ, আঠেরো তারিখ, উনিশ তারিখ, কুড়ি তারিখ, এই প্রত্যেকটি তারিখের ভাগ্যফল আজকের এই ভিডিওতে বিস্তারিত জানাবো। অর্থাৎ আপনাদের মঙ্গলবার থেকে শুরু করে শনিবার পর্যন্ত রাশিচক্রে কোন বিশেষ তথ্যগুলি অবস্থান করছে আজকের ভিডিও থেকে সেই সমস্ত বিষয় বিস্তারিত জানতে পারবেন বন্ধু। ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে একটি লাইক করে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এই চ্যানেলে প্রধানত নামের প্রথম লেটার যাদের আর লেটার দিয়ে শুরু, তাদের ভাগ্যচক্র নিউমেরোলজি গণনা অনুসারে তাদের বর্তমান সময় বা রাশির গ্রহের অবস্থান কী রকম সেই সম্পর্কে আমি বিস্তারিত জানিয়ে থাকি। আপনাদের এই তথ্যগুলি জানার মাধ্যমে কোন কার্য কোন সময় করলে সঠিক হবে বা কোন কার্যের অ্যাকশন কি হওয়া উচিত বা কোনো বিপদ থাকলে সাবধানতা অবলম্বন করা, প্রত্যেকটি বিষয়ে সতর্ক আর আন্ডারস্ট্যান্ডিং বৃদ্ধি পাবে আপনাদের। তাহলে আসুন আর দেরি না করে আমরা ভিডিওর মূল পর্বে প্রবেশ করি। নামের প্রথম লেটার আর দিয়ে শুরু, অর্থাৎ আপনার মূল গ্রহ মঙ্গল। মঙ্গল হলো আপনার মূল গ্রহ এবং সংখ্যা হলো আপনার নয়। নয় সংখ্যাটি আর্থিক দিক থেকে সমৃদ্ধ একটি সংখ্যা এবং মঙ্গলের প্রভাব আমরা প্রত্যেকেই জানি। মঙ্গল যদি আমাদের উপর শুভ হয় তাহলে আমরা আর্থিক দিক থেকে উন্নতির চরমতম পর্যায়ে পৌঁছতে পারি। ঠিক সেরকমই নামের প্রথম লেটার যদি আপনার আর লেটার দিয়ে শুরু হয়, দু হাজার পঁচিশ সালে আপনারা কিন্তু যে পরিমাণ স্ট্রাগল করেছেন, যে পরিমাণ কষ্ট সহ্য করেছেন, সম্পর্ককে নিয়ে ঘাত প্রতিঘাত বারংবার পেয়েছেন, এগুলো থেকে মুক্তির উপায় আপনাদের কাছে চলে এসেছে বন্ধু। সাধারণত যদি আমরা একটু মনে করি, দু হাজার পঁচিশ সালের জুন মাস থেকে শুরু করে আর দিয়ে শুরু নামের মানুষদের রাশিতে বহু রকম খারাপ প্রভাব বর্তমান ছিল এবং বারবার এই প্রভাব আপনাকে ক্ষতিগ্রস্ত করেছে। কীরকম? আপনাদের সময় খারাপ গেছে, জুন মাস, জুলাই মাস, এই সময় থেকে সেই খারাপ দিকগুলি শুরু হয়েছে। পরিবারের মধ্যে অশান্তি, পারিবারিক বিভিন্ন সমস্যা বৃদ্ধি পেয়েছে, পরিবারের বিভিন্ন সদস্যকে নিয়ে মানসিক চাপ, যা আর লেটার দিয়ে শুরু নামের মানুষদের বারংবার ঘটেছে। কিন্তু আবার নভেম্বর মাস থেকে আপনাদের সময় শুভ হওয়ার বা পজিটিভ হওয়ার বিশেষ দিক নিউমেরোলজিতে বর্তমান। যাদের নামের প্রথম লেটার আর দিয়ে শুরু, আপনারা বলুন তো বন্ধু একবার কমেন্ট সেকশনে, আপনারা বর্তমান সময় আগের থেকে ভালো আছেন কি না? দু হাজার পঁচিশ সালে যে ঘাত প্রতিঘাত সহ্য করেছেন তার থেকে বর্তমান সময়ে আপনি শুভ সময় কাটাচ্ছেন কি না, সেই নিয়ে অবশ্যই নিচের কমেন্টে জানাবেন। এবং অবশ্যই আপনার নিউমেরোলজি তথ্য অনুসারে গ্রহের অবস্থান থেকে এটি বলা যায়, ষোলো তারিখ থেকে শুরু করে আপনার ভাগ্যচক্রে আবারও পজিটিভিটির পরিমাণ বৃদ্ধি পেতে চলেছে। বিভিন্নভাবে আর্থিক উন্নতি, অর্থের ক্ষেত্রে আপনার প্রগতি বৃদ্ধি পাবে বন্ধু। আপনারা সম্পর্কের জন্য ভালো সময় কাটাতে চলেছেন। নিজের পার্টনার বা প্রেমিক বা আপনার হাজবেন্ড ওয়াইফ যেই হোক না কেন, আপনার পার্টনারের সঙ্গে আপনার সম্পর্ক খুব সুন্দর, ভালো এবং মধুর হয়ে উঠবে। তার সঙ্গে আপনার সম্পর্কে ভালোবাসা আরো বৃদ্ধি পাবে, যা অবশ্যই আপনার ভালো সম্পর্কের দৃঢ়তার প্রতীক হবে বন্ধু। যারা আর লেটার দিয়ে শুরু নামের পুরুষ অথবা মহিলা, তাদের বলবো এই সময় আপনারা যদি নতুন কোনো কর্মে উদ্যোগী হয়ে ওঠেন, নতুন কোনো কর্ম করতে চান, তাহলে তাতে আর্থিক উন্নতি বা আর্থিক ক্ষেত্রে লাভবান হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পাবে। এবং আপনারা যদি সুযোগ পান তাহলে সেই সুযোগকে কাজে লাগান, অন্যের ডিসিশনের অপেক্ষা করবেন না। সাধারণ ক্ষেত্রে নিউমেরোলজি অনুসারে নামের প্রথম লেটার যাদের আর দিয়ে শুরু, তারা প্রচুর পরিমাণ আর্থিক উন্নতি ঘটাতে পারেন। কিন্তু আবার নেগেটিভিটি হলো আপনারা খুব তাড়াতাড়ি কোনো সিদ্ধান্ত নিয়ে ফেলেন, আবার কখনো কখনো অন্যের উপর ডিপেন্ডেন্ট থাকেন অনেক বেশি। আপনার এই অন্যের উপর ডিপেন্ডেন্ট থাকাটা আপনার জন্য অনেক বেশি ক্ষতিকারক। আপনি যদি অন্যের সিদ্ধান্তের উপর চলেন, নিজের ভালো মনে হওয়া কার্যগুলোকে আপনি হয়তো ভালোভাবে করতে পারবেন না বা সময়ে করতে পারবেন না। সময় শেষ হওয়ার পরে সেই কার্যে যুক্ত হয়ে আপনি কিন্তু ক্ষতিই করবেন। তাই সময় থাকতে আপনারা অবশ্যই যুক্ত হন এবং নিজের কর্মে উন্নতি, নিজের আর্থিক উন্নতির সম্ভাবনাকে বৃদ্ধি করুন। অন্যের উপর ডিপেন্ড আপনি কখনো থাকবেন না। রাশি আপনাকে বিশেষ পরিমাণ শক্তি দিয়েছে, গ্রহের অবস্থান আপনাকে শক্তি দেয়, যা অবশ্যই আপনার আর্থিক উন্নতির প্রতীক। তাই অর্থের ক্ষেত্রে তো অন্যের উপর ডিপেন্ড থাকার কোনো মানেই হয় না বন্ধু। এছাড়াও আপনি কি জানেন আর লেটার দিয়ে শুরু নামের মানুষেরা খুব তাড়াতাড়ি যে কোনো কর্মকে শিখে নিতে পারেন, খুব তাড়াতাড়ি যে কোনো বিষয়কে রপ্ত করে বুঝতে পারেন কি করলে কিভাবে আপনার সমস্যার সমাধান হবে। নতুন কার্য শিখতেও বেশি সময় লাগান না এবং হাতের কার্যে অসাধারণ গুণ আপনার থাকে। আপনার নামের প্রথম লেটার যদি আর দিয়ে হয়, আপনি হাতের কার্যের জন্য খ্যাতি পাবেন। সর্বদা আপনার কর্ম আপনাকে উন্নতির পথে এগিয়ে নিয়ে যাবে বন্ধু। হাতের কর্ম আপনি যদি সঠিকভাবে মানুষের কাছে প্রেজেন্ট করতে পারেন, তাতে পজিটিভিটি, উন্নতির সম্ভাবনা দেখতে পাবেন। আশা করছি বোঝাতে পারলাম বিষয়টি। আপনারা যাদের নামের প্রথম লেটার আর দিয়ে শুরু, অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং একটু হলেও নিজেরকে নিয়ে ভাবুন, নিজের কর্মকে নিয়ে ভাবুন, উন্নতির চেষ্টা করুন। আপনারা উন্নতির চরমতম পর্যায়ে পৌঁছানোর জন্য অবশ্যই প্রস্তুত হন। আজ এই পর্যন্তই। ধন্যবাদ আমার সকল প্রিয় দর্শক বন্ধুকে। সম্পর্কের জন্য ভালো সময় কাটাতে চলেছেন। নিজের পার্টনার বা প্রেমিক বা আপনার হাজবেন্ড, ওয়াইফ, যেই হোক না কেন, আপনার পার্টনারের সঙ্গে আপনার সম্পর্ক খুব সুন্দর, ভালো এবং মধুর হয়ে উঠবে। তার সঙ্গে আপনার সম্পর্কে ভালোবাসা আরও বৃদ্ধি পাবে, যা অবশ্যই আপনার ভালো সম্পর্কের দৃঢ়তার প্রতীক হবে বন্ধু। যারা আর লেটার দিয়ে শুরু নামের পুরুষ অথবা মহিলা, তাদের বলবো এই সময় আপনারা যদি নতুন কোনো কর্মে উদ্যোগী হয়ে ওঠেন, নতুন কোনো কর্ম করতে চান, তাহলে তাতে আর্থিক উন্নতি বা আর্থিক ক্ষেত্রে লাভবান হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পাবে। এবং আপনারা যদি সুযোগ পান তাহলে সেই সুযোগকে কাজে লাগান, অন্যের ডিসিশনের অপেক্ষা করবেন না। সাধারণ ক্ষেত্রে।